মাথায় রেখে ফুরফুরা শরীফের
তা আবার কি, তাছাড়া আবার কি? দিদি যাতে মাতাল তালে ঠিক জানেনি। বাংলায় একদিকে জগন্নাথের মন্দির হবে, আর একদিকে ফুরফুরা শরীফের পীরজাদের রাজনৈতিক দায়িত্ব দেওয়া হবে, সাংগঠনিক দায়িত্ব দেওয়া হবে, এই চলবে বাংলায়।
সহসভাপতি পদ দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাকে সংগঠনের বড় দায়িত্ব দেওয়া হবে। তাকে ভোটের আগে শঙ্কর মালাকারকে সামনে রেখে কংগ্রেসকে আরো কিছুটা দুর্বল করার চেষ্টা
তা তো করবেই। মমতা ব্যানার্জির লক্ষ্য একটা যে কংগ্রেসকে দুর্বল করো, প্রথম দিন থেকে সেটাই করেছে। কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সহযোগিতা নিয়ে মন্ত্রী হয়ে তার পরের দিন থেকে কংগ্রেসের খুন করার রাস্তা নেমেছে, সেটা তো করবেই। আর শঙ্কর মালাকারের মতন একটা লোক, তারা কংগ্রেসের একটা স্ট্যাটাস ছিল, ফলে তৃণমূলে যে জয়েন করেছে নিশ্চয় কিছু শর্ত সাপেক্ষে তো করেছে ভাই। লেনা দেনা ট্রানজাকশনাল না ব্যাপারটা, পলিটিক্সটা বাংলা এখন ট্রানজাকশনাল হয়ে গেছে। কোথায় পাবো, কোথায় কি হবে না হবে তার উপরে নির্ভর করছে পলিটিক্সটা। তাই বাংলা এগুলো ট্রানজাকশনাল। আমি যাব, আমাকে কি দেবে বলো, সেই দেওয়াতে পোষাবে হলে যাবো, নাহলে যাবো না। শঙ্কর মালাকারের সঙ্গে তাই হয়েছে, তাই শঙ্কর মালাকারকে দিয়েছে। এমনিতে কেউ যায়নি কংগ্রেস ছেড়ে। আর কংগ্রেসের পদে থাকা মানে পদ অনুযায়ী তার দর আছে একটা, এই পদে থাকলে একরকম দর, জেলার পদে থাকলে একরকম দর, রাজ্যের একরকম দর, মমতা সেরকম দর বেঁধে দিয়েছে। দিয়ে সেভাবে দলটাকে ভাঙার চেষ্টা করে। এমএলএ ভাঙালে, যখন আমি ছিলাম এক একটা এমএলএ ভাঙালে পঞ্চাশ লক্ষ টাকা রেট ছিল, তো যে কটা এমএলএ গেছে প্রথমেই পঞ্চাশ লাখ টাকা করে পেয়েছিল। তারপরে প্রথম পঞ্চাশ লক্ষ টাকা রেট, তার সঙ্গে যে ঘর হবে, ধরুন কোন একটা ব্লকে তার নিজের এমএলএ এলাকায় দুশোটা ঘর হবে, তা বলে দিলে একশোটা তোমার মতো করে হবে, এবার তোমার মতো করে সেটা চুরি করার ব্যবস্থা তোমার থাকলো। তাহলে পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ, একশোটা ঘর, সেটা চুরি করে খাও, এই কন্ডিশনে এমএলএ গুলোকে জয়েন করেছে, কংগ্রেসের এমএলএ গুলোকে। আমি খুব ভালো করে জানি আর কি। দেখুন ঠিক আছে, কারোরই উদ্বেগ হওয়ার কথা নয়, উচিত না, উদ্বিগ্ন হওয়ার উচিত না, কিন্তু সরকারি প্রস্তুতিমূলক ব্যবস্থাটা কি? পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য দপ্তর, তাকে আমরা কেউ ভরসা করি না, বিশ্বাস করি না। ওখানে ডেঙ্গু হয় বলে জ্বরে মারা গেছে, ওখানে কোভিডের আগেও প্রচুর মানুষ মরেছে, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু স্বীকারও করেনি। অতএব পশ্চিমবঙ্গ সরকারের ভরসাতে মানুষ যেন বিগলিত না হয়ে যায়, সতর্ক আপনারা হন। যেমন যেমন বিশেষজ্ঞরা পরামর্শ দেব, সেই পরামর্শ মেনে আপনারা চলুন। কমসে কম মুখ্যমন্ত্রীর পরামর্শ মানা না মানার মধ্যে কোনো ফারাক নাই।
কি মানে এটাও কি কাশ্মীরের মতো?
দেখুন ছত্তিশগড়ের ছত্তিশগড়ের আইডি যেগুলো বলছেন, মাইন যেগুলো বলছেন, বা অন্য যেগুলো ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসেস, সেগুলো ছত্তিশগড় বিভিন্ন জায়গায় পোতা আছে। হয়তো মাওবাদীরা দুর্বল হয়েছে, কিন্তু তাদের সেই সমস্ত লুকিয়ে রাখা, পুঁতে রাখা সেই সমস্ত আইডি বিস্ফোরণ করার মধ্যে যা ক্ষমতা আছে, সেই সমস্ত জিনিস পোতা আছে, সেগুলো তারা কেউ বার করেনি, সেগুলো ডিমাইনিং হয়নি এলাকায়। ফলে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঘটতে থাকবে। এটা ঘটনা যে ছত্তিশগড় এলাকায় মাওবাদীরা দুর্বল তো হয়েছে, অবশ্যই হয়েছে, এখানে কোনো ভুল না। কিন্তু আমি এই মুহূর্তে একটা কথা বলতে চাই যে শুধুমাত্র নকশালপন্থী দমনের নামে যে অপারেশনটা চলছে, সেই অপারেশন কি শুধুমাত্র নকশালপন্থী দমনের, না ছত্তিশগড়ের যে খনিজ পদার্থ, সেই দামি মূল্যবান খনিজ পদার্থকে লুট করবার ইজারা দেওয়ার জন্য সেই এলাকাকে ফাঁকা করার পরিকল্পনা পিছনে রয়েছে। এ দুটো কিন্তু আমাদের দেখতে হবে। আমরা জানি ছত্তিশগড় যে মিনারেল রিচ একটা জায়গা, সেইখানটায় নকশালি আন্দোলনের জন্য হয়তো যারা খনিজ পদার্থ লুট করবার জন্য বসে আছে ওত পেতে, তাদের অসুবিধা হচ্ছে। তাই মাওবাদীর দমন সেটা যেমন একটা অংশ, তেমনি পাশাপাশি ছত্তিশগড়ের সেই খনিজ সম্পদ লুট করে দিয়ে দেওয়ার আর একটা প্রক্রিয়া পাশাপাশি চলছে বলে আমি মনে করি। কমিশন সেটা তৃণমূলের তল্পি বাহক, কেন্দ্রের যেটা সেটা বিজেপির ইশারায় চলে, ব্যাপারটা বুঝতেই পারছেন। আমরা তো চাইবো কেন কমিশন কথা বলবো, আমরা তো রাজ্য সরকার কি করছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ঘটনাচক্রে মহিলা, ঘটনাচক্রে তিনি মহিলা, সেই মহিলা রাজ্যে যিনি প্রতিদিন মহিলাদের উন্নয়নের কথা বলেন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, মহিলাদের তিনি আরো শক্তিশালী করার কথা ভাবেন, সেই বাংলায় তাঁর দলের নেতা, যে সে নেতা নয়, উপর মহলের নেতা, সে একটা পুলিশ অফিসারকে ওই ভাষায় গালাগালি দিচ্ছে, আর সেখানকার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, সে পুলিশ অফিসারের ফোন সিজ করছে কিন্তু নেতার ফোন সিজ করছে না। দুদিন পর সে পুলিশ অফিসারটা কেন জেলে যেতে পারে সেটা ভয় এখন।
ছোট লেভেলের
দিদি দুটোকেই মদত দেবে, একজনকে সামনে রেখে মুসলমান ভোট চাই, আরেকজনকে হাতছাড়া করলে ওই ভোটটা বিজেপির পক্ষে চলে যেতে পারে, তাই তাকেও ধরে রাখো। কারণ সে মোটামুটি তিহার জেল, সেখান থেকে বার হওয়া, কি বলেছে না বলেছে, কতটা কি করেছে না করেছে, কি চুক্তি আমরা জানি না। আমার ধারণা, এবং এটা স্পষ্ট হচ্ছে যে দিদি এ পক্ষ ও পক্ষ দুপক্ষকেই বাঁচিয়ে রাখবে তার নিজের ভোটের স্বার্থে। এখানে ন্যায় অন্যায় নেই। বাংলায় তুমি কোন ধর্মের কত ভোট টানতে পারবে তার উপর তোমার ভাগ্য নির্ভর করে। উত্তম হতে পারি না। আজকে পশ্চিমবঙ্গে এই ঔদ্ধত্য পায় কোথায়, যারা থানায় বসে থাকা কর্মরত আইসির মতন অফিসার, তাকে তার বউ তার মা নিয়ে যে অসভ্য গালিগালাজ, যে অসভ্য গালিগালাজ সারা বাংলার বাতাবরণকে দূষিত করেছে, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, বঙ্কিমচন্দ্রের, সারদামণি, রামকৃষ্ণের বাংলাকে যা আজকে কলঙ্কিত করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না রাজ্য সরকার। কারণটা কি জানেন? হিন্দু ভোট যাতে হাতছাড়া না হয়, যেরকম ভিতরে গল্প, হিন্দু ভোট যাতে হাতছাড়া না হয়ে যায়, যা আছে থাক, পুলিশে গালাগাল দিচ্ছে, বাকি সামলে নেবো দুদিন পর, মানুষ ভুলে যাবে, লক্ষ্মীর ভান্ডার পেলে গল্প শেষ।
এই হচ্ছে মেন গল্প।
এটা রাস্তায় নেমেছেন, বোলপুরে আমরা দেখলাম নারীদেরকে প্রোটেক্ট করা হোক পশ্চিমবঙ্গে। আপনারাও এটা নিয়ে বারবার রেস করছেন। আমার মনে আছে খরজুনাতে যখন ইনসিডেন্ট হয়েছিল, আপনার রাষ্ট্রপতি ভবন অব্দি তাদেরকে নিয়ে গেছিলেন।
হ্যাঁ, নিয়ে গেছিলাম। বাংলায় এইরকম তো নারীদের বেইজ্জত দেখিনি আমরা। শুধু ধর্ষণ, খুন, নারী পাচার এগুলো তো একটা ব্যাপার গেল। সেই সঙ্গে সঙ্গে নেতারা থানার অফিসারদেরকে তাদের মা বোন নিয়ে যেভাবে, বউ নিয়ে যেভাবে খোলা টিভিতে বক্তব্য রাখছে, মানে বলছে, শুনতে পাচ্ছি আমরা, এই জিনিস বাংলায় অভাবনীয় ছিল। ভারতবর্ষের সর্বত্র নারীদের নিগ্রহ হচ্ছে, এখানে কোনো ভুল নাই, কোনো একটা আলাদা রাজ্যে নিগ্রহ নিগ্রহ হচ্ছে তা নয়। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি বাংলায়, যে আমরা কেন আমাদেরকে বাংলার হিসাবে দেখ না দেখে আমরা কেন ভারতবর্ষের অন্য রাজ্যের সঙ্গে নিজেদেরকে মিলিয়ে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করব? তুমি অধম বলে আমাকে কি অধম হতে হবে? তুমি